কোন দিকে যাস তোর ফেলে কোন দিকে যাস তুই তোর খালিককে ফেলে কোন দিকে যাস তুই তোর গফ্ফারকে ফেলে আমি রবকে তুই ফজরের নামাজ না পড়া সত্ত্বেও সকালে ঘুম থেকে ওঠার আগে নাস্তার ব্যবস্থা আমি আল্লাহকে তোকে করে দিই নে রে বাংলা আমি কি করে দিই নেই তুই যে সবার চোখের আডালে গোপনের কাজটা করেছিলি অপরাধের কাজটা করেছিলি তুই ভেবেছিস বন্ধু জানে না মা বাবা জানে না সবার কাছে একটা গোপন করে রেখে মনের মধ্যে ভয় ছিল কেউ না ধর দেখে পেলে ধরা খেয়ে যাওয়ার ভয় ছিল দেখে ফেলার ভয় ছিল আমি রবি তখন রহমত দিয়ে তোকে আডাল করে রেখেছিলাম আডাল করে রেখেছিলাম যদিও তুই আমার জমিনে দাঁড়িয়ে আমার হুকুম অমান্য করছিস ফেরেস্তারা বারবার বলে মাওলা তোমার জমিনে অমান্য করছে তারপরে তো দয়া করো কেন আমি রব সেই দিন বলেছিলাম আমার বান্দা হয়তো ফিরে আসবে আমার বান্দা হয়তো ফিরে আসবে আমার বান্দা হয়তো আমি রহমানের কথা চিন্তা করে ফিরে আসবে বান্দা সেই ফিরে। তারপর আমি রহমত দেওয়া বন্ধ করিনি তোর পায়ের শক্তিকে কেড়ে নিইনি তোর চোখের আলোকে কেড়ে নেই। আমি রব রহমান হয়ে দয়া করেই যাচ্ছি দয়া করেই যাচ্ছি দয়া করে যাচ্ছি দয়া করে যাচ্ছি দয়া করে যাচ্ছি দয়া করেই যাচ্ছি শুধু তাই নয় তুই ফিরে আসার জন্য আমি অপেক্ষায় ছিলাম ফেরেশতাকে গুনাহ লিখতে নাই তারপরেও তুই আছিসটি শুধু তাই নয় মরনের একদিন আগও তোকে আমি ক্ষমা দাওবার সুযোগ দিলাম যদি তখন তুই তওবা করিস আমি রব ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া তুই তওবা কর একবার আমি রব সারা জীবনের গুনাহ মাফ করে দিতে রাজি